কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে মঙ্গলবার হলদিবাড়ি শহরের তরুণ সংঘ ক্লাব ময়দানে অনুষ্ঠিত হল মেখলিগঞ্জ মহকুমা প্রাথমিক ক্রীড়া পরিচালন কমিটির ব্যবস্থাপনায় প্রাথমিক, নিম্ন বুনিয়াদী, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সহ তৃতীয় বর্ষ মহকুমা স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, সমাজসেবী পূরবী রায় প্রধান সহ প্রমুখ। এই দিনের কর্মসূচির বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও বিশিষ্ট সমাজসেবী তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
কিছুক্ষণ আগে যার অনুষ্ঠানের শুভারম্ভ শুরু হলো, শুভারম্ভ হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায় মহাশয়, আছেন ডক্টর অঙ্কিতা অধিকারী মহাশয়, আছেন আমাদের হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় মহাশয়, আছেন পিয়লদার থেকে পিয়লবাবু থেকে শুরু করে এখানে যারা যারা উপস্থিত আছেন আমাদের সকলেরই প্রিয়, ওর নামটা জানি কি, সাগর, সাগর এখানে উপস্থিত আছেন এবং আমাদের বিডিও ম্যাডাম থেকে আরম্ভ করে যারা যারা উপস্থিত ছিলেন অনেকেই তারা কাজের জন্য একটু বাইরে গেছেন। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় অনেক ক্রীড়া প্রতিযোগী যাদের ক্রীড়ার মধ্যে দিয়ে তাদের ক্রীড়া ক্রীড়া তাদের।
এই যে হলদিবাড়ি শহরে মহকুমা স্তরে তৃতীয় বর্ষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবং সকল শিক্ষক শিক্ষিকাগণকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সকলকে আপনারা এখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং আজকে এই যে সুন্দর এক খেলার আয়োজন, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি, হলদিবাড়ি থানার আইসি স্যার, পিয়ালদা সহ সকল শিক্ষক শিক্ষিকাগণ, তমালদা এখানে উপস্থিত আছেন, তাপস দা, নবীন, অজিত দা, জ্যোতিষ দা সহ সকল শিক্ষক শিক্ষিকাগণ, আমি আর এক এক করে নাম নিচ্ছি না। আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা অভিনন্দন আগামী দিনের জন্য। এবং মেখলিগঞ্জ মহকুমা বলতে গেলে আমরা কোচবিহার জেলার একটা সীমান্তবর্তী এলাকায় থাকি এবং বর্তমান সময়ে যেভাবে এখান থেকে আপনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এই যে প্রতিভা উঠে আসছে এবং মঞ্চে এখানে যে সাগর রায় কামাতবিন্দুতে বাড়ি, ওই বাড়িতে আমি একবার গিয়েছিলাম, তাপস রায় আমাকে নিয়ে গিয়েছিল এবং এখান থেকে সাগরের মতো যে অন্যান্য প্রতিভা প্রতি বছরই উঠে আসছে, আপনারা সকল শিক্ষক শিক্ষিকাই প্রশংসা পাওয়ার যোগ্য এবং আপনারা আরো এগিয়ে যান এবং এই খেলা আগামী দিনে সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা সকলেই আপনাদের সাথে রয়েছি। এবং ইংরেজিতে একটি কথা আছে না যে self trust is the first secret of success, যে হচ্ছে আত্মবিশ্বাস যদি থাকে তবে কোনো কিছুই বাধা আমাদের আটকাতে পারে না এবং সবকিছুকে সামলে নিয়ে সামনের দিকে এই যে ছোট ছেলেমেয়েরা রয়েছে, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, অনেক বড় হও। এবং সকল শিক্ষক শিক্ষিকাগণকে আরেকবার ধন্যবাদ জানাই, এই যে হলদিবাড়ি শহরের মেলার মাঠে এক সুন্দর এক খেলার আয়োজন করেছেন। সবাইকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সবাই, নমস্কার।